আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। দূরের কাছে দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো সর্বপ্রথমে আমি তীব্র প্রতিবাদ নিন্দা জানিয়ে শুরু করছি বাংলাদেশ সরকারের প্রতি। কেন? যেখানে আমাদের মুসলমান ধর্মের প্রতি আঘাত এনে টাকা, বিশেষ করে 20 টাকার নোটের মধ্যে মন্দিরের ছবি দিয়েছে। তো আমি চাই না এখানে মসজিদের ছবিও থাকুক, মন্দিরের ছবিও থাকুক, আমি চাই না। কারণ এটা দোনোটা থাকলেই দোনোটাকে অপমান করা হয়। যেমন এক্সাম্পল ধরুন, আপনি টাকাটা আপনার অনেক ক্ষেত্রে, যেমন হিন্দুরা যাবে মন্দিরে ইবাদত করতে, আর মুসলিমরা যাবে মসজিদে ইবাদত করতে। তো দোনোখানেই এটা অসম্মানজনক হবে। তো আরও অনেক কারণ আছে, সে বিধে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, সরকার যেন এটাকে উইথড্র করে। তো আরেকটা বিষয়, তাদের প্রতি আমি নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের তৌহিদি জনতা নামের কথিত শায়েখরা, যারা এতদিন ফেসবুক মিডিয়াতে গরম করে রাখতো হক কথা, তো তারা যেহেতু এখন হক ভুলে গেছে, তাদেরকেও যেন আল্লাহ তাআলা হক বলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। তো আরেকটা বিষয়, আপনাদের বর্তমান সরকার, আগের সরকার শেখ হাসিনা যদি এই কাজটা করতো, আপনারা কি করতেন? তৌহিদি জনতারা আপনারা কি করতেন? আমার প্রশ্ন, কি করতেন আপনারা? আপনারা আজকে কোথায়? আর আমাদের ধর্ম উপদেষ্টা তো উনি ইন্তেকাল করেছে, হয়তো 24 সালে যদিও ছিল জীবিত, 25 সালে ইন্তেকাল করেছে। তো উনি আবার জিন্দা ও অলি সম্ভবত হতে পারে, মাঝে মধ্যে আসে। তো অলিরা তো বিভিন্নভাবে আসতে পারে, তো সম্ভবত তাই হতে পারে। উনি ধর্ম উপদেষ্টা কোথায় গেছে? 2024 সালে দেখতাম মোটামুটি ভালো, কিন্তু 25 সালে এসে ইন্তেকাল করেছে। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো প্রত্যেকে প্রত্যেক স্থান থেকে প্রতিবাদ করা আমি মনে করি এটা ইমানি দায়িত্ব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।